হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ পাকের কাছে এই কামনাই করি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন। তো যাই হোক, যেই আলোচনাটি নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হলাম, ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। তো এখানে আপনাদের কি কি করণীয়, খুব গুরুত্বপূর্ণ কথা, অবশ্যই কথাটি একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না। তো দেখতেছেন এই যে কারেন্টের কাজগুলো, প্রথমে আপনাদের বলে নিচ্ছি যে ইলেকট্রিক কাজগুলো যেভাবে করা হয় অবশ্যই ভালোভাবে ড্রয়িং দেখে এবং ড্রয়িংটা বুঝে তারপর ইলেকট্রিক মিস্ত্রিকে কাজটি করতে হবে। কোনো কারণবশত যদি ছাদের কোনো লাইন এদিক সেদিক হয়ে যায়, যদি ভেঙে যায়, তাহলে অনেকটাই সমস্যা বা ভুল হতে পারে। তো ছাদ ঢালাইয়ের সময় বিশেষভাবে এই পাইপগুলো অবশ্যই, ইলেকট্রিক পাইপগুলো অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে, যাতে কোনো প্রকার ভাইব্রেটারে বা কোনো রডের গুঁতায় বা হাঁটায় চলাফেরায় পাইপটি যেন কোনো প্রকার ভেঙে না যায়, তাহলে অনেকটাই সমস্যা হতে পারে। তো যাই হোক, এদিকে লক্ষ্য রাখবেন। আর বিশেষ করে ছাদ ঢালাইয়ের সময় আপনাদের প্রতিটি রডের নিচে ব্লক থিকনেস ঠিক আছে কিনা এবং সেন্টার ঠিক আছে কিনা সেগুলো খুব ভালোভাবে তদারকি করে দেখবেন, যাতে কোনো প্রকার কোনো জায়গায় সিটের সাথে রড বেজে না থাকে, ঠেকে না থাকে। আর একটি কাজ, যে বিমগুলো ঢালাই দেওয়া হয় সেগুলো অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে, যাতে মিডলে থাকে, কোনো প্রকার সাইড না হয়ে থাকে এবং কোনো প্রকার সিট যাতে কোনা বা ওপরে ফাঁক না হয়ে থাকে, সেদিকে লক্ষ্য রেখে দেখে দেখে ব্লকগুলো ঢোকাতে হবে, যাতে করে কাভারিং ঠিক থাকে। এই হচ্ছে একটি কথা। দ্বিতীয় কথাটি হচ্ছে, আপনার ছাদ ঢালাইয়ের পূর্বে অবশ্যই আপনাকে নিচে যে বাঁশগুলো থাকে ঠেকনা, সেই বাঁশগুলো ভালোভাবে চেক করে নিতে হবে, কোনো প্রকার বাঁশ যাতে আলগা না থাকে এবং কোনো মাটির ওপর যাতে না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যাতে প্রতিটি বাঁশের নিচেই কিছু না কিছু থেকে থাকে, কারণ কাঠ, লম্বা কোনো কাঠ অথবা ইটা থাকতে হবে, নয়তো যে কোনো মুহূর্তেই একটি বাঁশ ডাবতে পারে বা ছুটে যেতে পারে। আর যতক্ষণ না পর্যন্ত ঢালাই শেষ না হবে ততক্ষণ পর্যন্ত দুইজন লোক সবসময় নিচে বাঁশ চেয়ে কিনে রাখতে হবে, কখনোই যাতে একটি বাঁশ ছুটে যেতে পারে, হয়তো ভেঙে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং আরেকটি জিনিস হচ্ছে গিয়ে, আপনি মাল যখন মিশাচ্ছে তখনও আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে। অনেক সময় ডালাই যারা করে, ডালাইয়ের লেবারগুলো, তারা অনেক সময় আপনাকে মোটামুটি আপনার ছাদের ওপর বা সিমেন্টের ওপর বাগ করে, যেমন 7 ভাগে অনেক সময় ডালাই দেওয়া হয়, যেমন 7টা সুরকি, 5টি বালু, 1 বস্তা সিমেন্ট, এর ভিতরে 2টি সিলেকশন অথবা 3টি সাদা বালু। এমন হতে পারে বালু যদি চিকন হয়ে থাকে তাহলে লাল 3টি বা সাদা 2টি। তো যাই হোক, সেটি আপনার সিমেন্টের ওপর এবং কাজের উপর নির্ভর করে, কিন্তু সেই ব্যাপারটি অবশ্যই একজন দাঁড়িয়ে থেকে তদারকি করতে হবে। কারণ অনেক সময় ডালাই লেবারে 5টার জায়গায় 7টাই দিয়ে দিচ্ছে বা 7টার জায়গায় 6টা মারছে, তো এরকমটা হতে পারে। বালু কমের জায়গায় বেশি হয়ে যাবে, কমের জায়গায় বেশি হয়ে যাবে, সেদিকে যাতে কোনো প্রকার সমস্যা না হয় সেজন্য এক একজন লোক ডালের সময় সর্বক্ষণ তদারকি করতে হবে, দেখতে হবে। তো এই ব্যাপারগুলো আপনাদের সর্বক্ষণ খেয়াল রাখতে হবে এবং নজর রাখতে হবে। যাই হোক, এই জিনিসগুলো যদি আপনারা জানতে পারেন তাহলে দেখে রাখতে পারেন, আশা করি কখনোই কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো আপনারা অনেক সময় এই কানিসেরগুলো যে ডিজাইনগুলো আমি করে থাকি, সেই ডিজাইনের যে সিরিচালগুলো করা হয় সেগুলো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাইয়া কী করে করে। তো এই যে ছাদ ঢালাই দেখতেছেন, এই ছাদ ঢালাইয়ের সময় অবশ্যই বারান্দার সামনে রড বিমের থেকে ছাদ থেকে রাখতে হবে, কারণ অনেক সময় না রাখলে সেটা কাজ করবে না চালের জন্য। আর যেই সিঁড়িগুলো এগুলো ডালের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, ভালোভাবে বাই ব্যাটার মারতে হবে এবং ছাদে খুব কড়াভাবে, যাতে কোনো প্রকার কোনো জায়গা দিয়ে ফাঁক থেকে না থাকে, সর্বক্ষণ দেখে একটু বাই ব্যাটার মারতে হবে। অবশ্যই বাই ব্যাটারের গ্যাপ পড়ে না যায়, তাতে যদি গ্যাপ পড়ে যায় তাহলে অবশ্যই পরবর্তীতে সমস্যা দেখা যাবে, তখন আর আপনার কিছুই করার থাকবে না। খুব সাবধানে এবং ছাদের লেভেল অবশ্যই ডালের আগে সেন্টারিংটি খুব ভালোভাবে লেভেল করে নিতে হবে, কোনো প্রকার যাতে লেভেলে কোনো সমস্যা না হয়। কারণ একবার যদি ছাদ ঢালাই হয়ে যায় তাহলে পরবর্তীতে আপনাদের কিছুই করার থাকবে না। সেজন্য আমি আপনাদের বারবার অনুরোধ করে যাই এবং খেয়াল রাখবেন। এই সিঁড়ির কাজটি, সিঁড়ি ঢালাইটি ফিনিশিং চলতেছে। তো যাই হোক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখুন। আমি আপনাদের একটি বিল্ডিংয়ের খরচ জানিয়ে থাকি। তো বিল্ডিংয়ের খরচটি জানতে হলে অবশ্যই আপনাকে বলতে হবে লম্বায় কত ফিট, পাশে কত ফিট অথবা মোট স্কোয়ার ফিট কত। আর সেই সাথে বিল্ডিং নির্মাণের আগে অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন, মাটি পরীক্ষা করে নেবেন যাতে কোনো প্রকার সমস্যা না হয়। এই যে ছাদের ঢালাই শেষ আমার, সেই জন্য শেষবারের মতো ভিডিওটা দেখালাম আপনাদের। অবশ্যই মাটি পরীক্ষা করে নেবেন, কারণ আপনারা বলে থাকেন মাটির পরীক্ষা করতে হয় না। না ভাই, আপনারা বলতে পারেন না 20 ফুট নিচে বা 30 ফুট নিচে কী হয়। আর বিশেষভাবে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যদি ভিডিও ভালো লাগে দেখবেন, না হয় নাই কখনো খারাপ কোনো কমেন্ট করবেন না। আপনাদের হাত ধরে অনুরোধ রইল। আজ এই পর্যন্ত।